আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর নামে জবাই করলাম, আল্লাহ আমার এই কুরবানি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার উম্মতের পক্ষ থেকে কবুল করুন। দেখছেন? তাইলে উম্মত হিসেবে আমাদের দায়িত্ব, যাদের এবিলিটি আছে অবশ্যই আমরা কুরবানি আমার নবীর নামে দিব। আমার নবী যেহেতু আমার নবীর কুরবানিতে আমাদেরকে শরীক করেছেন, আমরাও আমাদের এবিলিটি অনুযায়ী যার যার এবিলিটি আছে আমরা আমার নবীর নামে কুরবানি দেব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমরা যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবো আপনারা অবশ্যই বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা মিন আইয়ামিল আমাল আস-সালিহ ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম আল আশর। আমরা বিভিন্ন দিনে যে আমলগুলা করি, হাদিসে পাকের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দিনের এই যে আমলে সলে পুণ্যের কাজগুলা করি, তার মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে জিলহজের প্রথম দশ দিন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বনি আদম যে দিনগুলাতে নেক কাজ করে, ভালো কাজ করে, আমলে সালেহ করে, তার মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন। এই কথা বলার পরে সাহাবায়ে কেরাম আমার নবীর দরবারে আরজ করলেন, ফাকালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ। হুজুর, এই দশ দিনের যে ইবাদত, এটা কি আল্লাহর রাস্তায় জিহাদের চেয়ে উত্তম? আমার নবী বলতেছেন হ্যাঁ, জিহাদের চেয়ে উত্তম। তাইলে অসম্ভব গুরুত্বপূর্ণ কিছু দিন আমাদের দিকে চলে যাচ্ছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন আগামী বছর আমরা আমাদের মধ্যে কে পাবেন আর কে পাবো না। যদি আমরা কনফার্ম থাকি যে আমরা অবশ্যই পাবো, আসলে ঘটনা সেরকম। তাহলে আমার নবী বলছেন, এটা খুব, আমি জানি না আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা, ও তিনশো পঁয়ষট্টি দিন বছরে এ টোটাল দিবসের মধ্যে বনি আদম নেক আমল করে দিন দিন সমূহে সবচেয়ে উত্তম দিন হচ্ছে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনের সবচেয়ে উত্তম দিন হচ্ছে জিলহজের প্রথম দশ দিন। এর পরবর্তীতে অন্য রেওয়ায়েতের মধ্যে আমার নবী এরশাদ করছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল উনি মুসনাদের মধ্যে এগুলা বর্ণনা করেছেন এই হাদিসটা। কি এটা? আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, মা মিন আইয়াম আ'যামু ইনদাল্লাহি ওয়ালা আহাব ইলাইহি মিনাল আমালি ফিহিন্না মিন হাযিহিল আশর। ও আল্লাহর দরবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় বড় দিন, গ্রেট এবং সবচেয়ে মহব্বতের হচ্ছে এই দশ দিনের আমল। এই দশ দিনের আমল, এই দশ দিনের আমল আল্লাহর দরবারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি মহব্বতের। জিলহজের প্রথম দশ দিন আমাদের দেশে সেই অর্থে রেওয়াজ নাই। আমার নবী এরপরে বলছেন ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিলে ওয়াত তাকবীরে ওয়াত তাহমিদ। সুতরাং তোমাদের উচিত হবে এই দিনগুলাতে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বের বর্ণনা দেওয়া, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই জিকিরগুলো বেশি বেশি করে উচ্চারণ করা তোমাদের জন্য উচিত, তোমাদের উচিত। এই ক্ষেত্রে আমি গুরুত্বপূর্ণ একটা মাসআলা বলে রাখতে হয়। তা আমার নবী বলেছেন যে এই দশ দিনে আমরা কি করব? তাকবীরে তাশরীক করব। তাকবীরে তাশরীক আপনারা জানেন, আল্লাহু আকবার বলেন সবাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এমনিতে আমরা পড়ি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এরকম করিয়েন না, সুর দিয়ে সুন্দর করে পড়বেন, এটা ভিতরে একটা আঘাত করবে, একটা ফিলিংস তৈরি হবে। আরেকবার পড়ি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
তাকবীরে তাশরীক। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রথম দশ দিন যেন আমরা বেশি বেশি করি। তো তাকবীরে তাশরীক, তো ঈদুল মানে ঈদুল আযহার যে তাকবীর কয়টা? দুই প্রকার। কয় প্রকার? একটাকে বলে মুতলাক, একটাকে বলে মুকাইয়াদ। মুতলাক মানে জেনারেল, যে কোনো সময় পড়তে পারবে। মুকাইয়াদ মানে স্পেসিফিক। তাইলে রমজান জিলহজের প্রথম দশ দিন আমরা এই তাকবীরটা যেখানে যেখানে যাব, উঠতে বসতে বা যেখানে যাব, আমরা এটা এটা জারি রাখবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আমাদের হাজী সাহেবান যারা হজের মধ্যে আছে এদের সাথে একটা কি হবে? কমেমোরেশন হবে, কানেকশন হবে। তো আল্লাহ তাদেরকে যে সওয়াব দেবেন সেই সওয়াব আল্লাহ আমাদেরকেও দান করবেন।
এটা হচ্ছে জেনারেল, এটাকে বলে তাকবীরে মুতলাক, তাকবীরে মুতলাক জেনারেল তাকবীর। আরেকটা তাকবীর হচ্ছে তাকবীরে মুকাইয়াদ। তাকবীরে মুকাইয়াদ মানে স্পেসিফিক তাকবীর। স্পেসিফিক তাকবীরটা কখন শুরু হয়? এটা শুরু হবে জিলহজের নয় তারিখ আসরের সময়। জিলহজের নয় তারিখ মানে ইয়ৌমে আরাফা, ইয়ৌমে আরাফার আসরের নামাজ থেকে শুরু করব। এটা আমরা পড়ব তেরো তারিখ, তেরোই জিলহজ ইয়ৌমে আরাফার ফজর থেকে শুরু করব, তেরো তারিখের আসর পর্যন্ত পড়ব। তাইলে ইয়ৌমে আরাফা হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের ফজর থেকে আমরা পড়া শুরু করব। কোনো কারণে যদি ভুলে যায়, যখন স্মরণ করবে তখন পড়ে দিবেন। ইমাম সাহেবও অনেক সময় ভুলে যায়, আপনারা যার স্মরণ থাকবে সাথে সাথে উচ্চ আওয়াজে পড়বেন, মুসল্লিদের স্মরণ এসে যাবে। তাইলে আপনারা এই জিনিসটা একটু ভালো করে রপ্ত করে নেন। তাইলে ঈদুল আযহাকে ঘিরে আমরা যে তাকবীর পড়ি সেটা দুই প্রকার, দুই ধরনের, একটা জেনারেল মুতলক আর একটা মুকাইয়াদ স্পেসিফিক। জেনারেলটা আমরা প্রথম জিলহজ থেকে টেন জিলহজ ঈদুল ঈদ পর্যন্ত যেখানে যাই আমরা এটা জারি রাখবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো পড়ব। আর মুকাইয়াদ যেটা স্পেসিফিক সেটা নয় জিলহজ ইয়ৌমে আরাফার দিন ফজরের নামাজের পর থেকে শুরু করব, তেরোই জিলহজ আসরের নামাজের পরে শেষ করব। আচ্ছা, এটা হচ্ছে আপনার তাহলিল তাকবীর যে বিষয়গুলো নিয়ে কথা এসেছে সেটা। আচ্ছা, এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বললেন? তো আল্লাহর আল্লাহর দরবারে এই দশ দিনের আমল সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে মহব্বত। সুতরাং ফাআকসিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, আমাদেরকে তাকবীর, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার এগুলা বেশি বেশি করতে বলেছেন। এর পরবর্তীতে এই জিলহজ মাসের মধ্যে অন্যতম দিন, আল্লাহর ধরতির মধ্যে সবচেয়ে বড় দিন ইয়ৌমে আরাফা। ইয়ৌমে আরাফা মনে রাখবেন, প্রত্যেক বড় দিনের একটা কনটেক্সট থাকে, একটা কনটেক্সট থাকে। যেমন বারোই রবিউল আউয়াল, যেদিন আমার নবী দুনিয়াতে তশরিফ এনেছেন, সেই দিনের কোনো জুড়ি নাই, সেটা আরেকটা কনটেক্সট থেকে, বুঝতে পেরেছেন? এটা একটা কনটেক্সট থেকে। তো ইয়ৌমে আরাফার ব্যাপারে আমার নবী বলছেন, মা মিন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, মা মিন ইয়াউমিন, ও আল্লাহর দরবারে যেই দিনটাতে বনি আদম সবচেয়ে বেশি জাহান্নাম থেকে মুক্তি লাভ করে সেটা ইয়ৌমে আরাফার। ইয়ৌমে আরাফার দিন, আরাফার দিন মাওলাই করিম আল্লাহর বান্দাদের মধ্যে বেশিরভাগ বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এত গুরুত্বপূর্ণ দিন। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ওয়া ইন্নাহু লা ইয়াদনু, ইয়াউমে আরাফার দিন আল্লাহ বান্দার, আল্লাহর রহমত আল্লাহ বান্দার অতি নিকটে চলে আসে।
সুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা, অতঃপর আল্লাহ ফেরেশতাদের সামনে বলেন এরা কি চায়। আল্লাহ ফেরেশতাদের সামনে বলে না, আমরা অহংকার করি, গর্ব করি, দেখায়, তোমরা তো অনেক বলেছিলা আমার এই বান্দারা শুধু মারামারি কাটাকাটি করি। এবং আরাফার দিবস আপনারা যারা হজ করেছেন তারা এই টেস্টটা পেয়েছেন, যারা করেন নাই হয়তো এই টেস্টটা পান নাই, দোয়া করে আল্লাহর দরবার আল্লাহ আমরা যারা যায়নি তাদেরকে যাওয়ার তৌফিক দান করুন, যারা গেছেন আল্লাহ বারবার তৌফিক দান করুন। ইয়ৌমে আরাফার দিন যে আল্লাহ মাফ করেন, এটা একেবারে অর্ডিনারি মানুষও বুঝে যে মনে হয় যেন আল্লাহ মানে ডেকে ডেকে বলতে যা তোরেও মাফ করলাম, তোরেও মাফ করলাম, তোরেও মাফ করলাম, তোর আত্মীয় স্বজন মাফ করলাম, তোর মা বাপ মাফ করে দিলাম। সেই পরিমাণ মানে আসরের পর থেকে হু হু করে যে একটা আওয়াজ আসে ইয়ৌমে আরাফার, যে জিন্দেগিতে কাঁদে নাই তারও চোখের পানি আসে। তাইলে আমার নবী হাদিসে পাকের মধ্যে এটা কেন হয়? তো কারণ আমার আল্লাহ বান্দার অতি নিকটে চলে আসে, বান্দার অতি নিকটে। সুতরাং আমরা বৃহস্পতিবার যে আরাফার দিন, আমরা যে যেখানে থাকি না কেন ফিল করব আমরা আরাফাতের ময়দানে ঘুরতেছি। অন্তত সেই দিন আপনারা লুজ টক করিয়েন, দুই তিনজনে মিলে কথাবার্তা, সেদিন আপনারা ভিতরে ভিতরে আমার আল্লাহর সাথে কানেক্টেড থাকেন। বাজার করেন, হাটে যান, ঘাটে যান, ভিতরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন সব কাজ করা যায়, ভিতরকে আল্লাহর দরবারে কানেক্টেড রেখে সব কাজ করা যায়। আমরা যেটাকে অনেক কঠিন মনে করতেছি এটা অনেক কঠিন কাজ না, আমরা কঠিন মনে করি বিদায় কঠিন। হাদিসে পাকের মধ্যে আমার নবী বলতেন সেদিন আল্লাহ গর্ব করেন ফেরেশতাদের সামনে আল্লাহর বান্দাদেরকে। অনেক বড় কথা, এগুলো ফিল করেন। আমরা তাকওয়া পরহেজগারি আমাদের ওইরকম নাই বিদায় আমরা জিনিসগুলো ওভাবে বলতে পারতেছি না। আমি জানি না আমার নবী যখন বলতেছিলেন কি ঘটনা ঘটছিল সাহাবায়ে কেরাম, সুবহানাল্লাহ। তো আমার নবী ইরশাদ করছেন ওই দিন আল্লাহ বনি আদমকে সবচেয়ে বেশি জাহান্নাম থেকে মুক্তি দান করে। এবং ইয়াউমে আরাফাকে ঈদের দিন বলা হয়েছে, উম্মতের, আমাদের উম্মতে মুহাম্মাদি ঈদের দিন বলা হয়েছে। আমাদের শরঈ যেই দুই ঈদে আমরা নামাজ পড়ি এটা তো আলাদা ঈদ, এই ছাড়াও জুমার দিনকে আমার নবী ঈদ বলেছেন, আরাফার দিনকে আমার নবী ঈদ বলেছেন। রবিউল আউয়াল শরীফের যে ঈদ এটাকে বলে ঈদে হুব্বি, মহব্বতের ঈদ, মহব্বতের ঈদ। যেভাবে রাষ্ট্র যেদিন স্বাধীনতা লাভ করে সেদিনকে আমরা ঈদ হিসেবে পালন করি, সৌদি আরবও পালন করে ঈদ হিসেবে। এটা আমাদের দেশের প্রতি মহব্বত, ওই ঈদ আমরা একটার সাথে যেন একটা মিলিয়ে না ফেলি। তো ঈদে মিলাদুল রবিউল আউয়াল শরীফ ঈদ হলে ঈদের নামাজ পড়ি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, ইন্না লিল্লাহি পড়তে হবে, আর তো কিছু করার নাই।
এটা শরীর না, মহব্বতের ঈদ। আমার সন্তান যেদিন দুনিয়াতে, আমার মেয়ে যেদিন দুনিয়াতে আসছে, এটা আমার ঈদের দিন। আমরা ব্যবহার করি এটা আমাদের ঈদ। বাংলাদেশের স্বাধীনতা দিবস যেদিন পালন করে, এটা ঈদের দিন, খুশি উদযাপন। আপনারা বুঝতে পেরেছেন? যাই হোক, তা আমরা ইয়ৌমে আরাফার ওই রাত, বিশেষ করে এই বুধবার রাত, বুধবারের দিবাগত যে রাত, সেটা আমাদের আরাফার রাত। আমরা চেষ্টা করব প্রত্যেকে যার যার সামর্থ্য অনুযায়ী। এখন কিন্তু এই যে তিনটা আটচল্লিশে ফজর হয়ে যাবে, কোনো রাতও নাই ধরতে গেলে। আপনারা একটু ইদার উদার ফেসবুকে মুসরা মুসরি করতে করতে তিনটা বেজে যাবে। সুতরাং প্রত্যেকে চেষ্টা করবেন একটা থেকে তিনটা পর্যন্ত একটু জিকির আজকার কোরআনে পাকের দিলে ফিল করেন, ওইটা ভালো লাগবে অনেক। আমার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির দিন, তাইলে আমরা কি কি পাইলাম? প্রথম দশ দিন আরাফার দিন, এবার কুরবানি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'যামুল আইয়াম ইনদাল্লাহি ইয়াউমুন নাহর। দেখছেন, এই এই হাদিসের মধ্যে আমার নবী বলছেন আল্লাহর দরবারে সবচেয়ে বড় দিন কুরবানির দিন। ওই হাদিসের মধ্যে বলেছে আল্লাহর দরবারে সবচেয়ে বড় দিন কিসের দিন? ইয়াউমে আরাফার দিন। অন্য হাদিসের মধ্যে বলেছে আল্লাহর দরবারে সবচেয়ে বড় দিন জিলহজের প্রথম দশ দিন। কন্টেক্সচুয়াল ভিন্ন, কনটেক্সট এক একটার কনটেক্সট এক এক রকম। তা আমার নবী বলছেন যে আল্লাহর দরবারে সবচেয়ে বড় সম্মানিত দিন হচ্ছে কুরবানির দিন। সুম্মা ইয়াউম আল কার, অতঃপর কুরবানির পরের দিন, অতঃপর কুরবানির পরের দিন। এর পরবর্তীতে এই যে ইয়াউমুন নাহার কুরবানি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জন্য আমাদেরকে যারা যেখান থেকে বসে শুনছেন, আমি আগে হাদিস শরীফটা পড়ি তারপর আপনাদেরকে বলি। কুরবানি করা আমাদের মাযহাবের মধ্যে, আমরা যে মাযহাব অনুসরণ করি, ইমামে আজম আবু হানিফার মাযহাব, ওই মাযহাবে আমাদের জন্য কুরবানি করা ওয়াজিব, কুরবানি করা ওয়াজিব। এটা শাইরুল্লাহ। পবিত্র কোরআনে কিসের উপর উজুবটা হয়েছে? তো সূরা কাউসারে আমার আল্লাহ বলছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর তোমরা নামাজ আদায় করো আল্লাহর জন্য, ওয়ানহার এবং কুরবানি করো। এটা থেকে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাবের মধ্যে মাসালা ডিরাইভ করা হয়েছে, কুরবানির হুকুম হচ্ছে উজুব, ওয়াজিব, এটা ওয়াজিব। এর পরবর্তীতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পাক দেখেন। তো হাদিসে পাক হচ্ছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী বলছেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিকাবাশিন আকরান।
আমার নবী হযরত আয়েশা সিদ্দিকাকে বলছেন, আয়েশা ওই শিংআলা ছাগলটাকে নিয়ে আসো। তো ছাগলটার হাদিসে পাকের মধ্যে আয় হায় আবার ওই ছাগলের কালার বর্ণনা দিছে, চোখের দিক থেকে কালো, পাটা কালো, হাঁটু পর্যন্ত কালো। আচ্ছা, এরপরে কি? ইয়াতাউ ফি সাওয়াদ ওয়া ইয়াবরুকু ফি সাওয়াদ ওয়া ইয়ানজুরু ফি সাওয়াদ ফাউতিয়া বিহ লিয়ুদাহিয়া বিহ। আমার নবীর দরবারে ওই ছাগল পেশ করা হলো, আমার নবী কুরবানি করবেন ওইটা দিয়ে। আচ্ছা, ফাকালা লাহা ইয়া আয়েশা হালুম্মি আল মুদিয়া, আয়েশা আমার ছুরিটা নাও, আমার ছুরিটা দাও। সুম্মা ক্বালা আশহাজিহা বিহাজার, আয়েশা একটা পাথরের মধ্যে সেটাকে কি করে দাও, আয় হায় দাঁড়াই দাও। দেখছেন নি অবস্থা? আমার নবী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, আয়েশা একটু ধার করে দাও। কিসের মধ্যে? বিহাজারি, পাথরের মধ্যে। ফাফাআলাত, হযরত আয়েশা সিদ্দিকা আমার নবী যেভাবে বলেছেন পাথর নিয়ে ওই ছুরিটাকে একটু ধার দিয়ে দিলেন। সুম্মা আখাযাহা ওয়া আখাযাল কাবাশ ফাআজ্জা, আমার নবী ছুরিও নিলেন, ছাগলটাকেও ধরে ছাগলটাকে শোয়াই দিলেন, ফাআজ্জাহু শোয়াই দিলেন। সুম্মা যাবাহাহু, অতঃপর আমার নবী জবাই জবাই করলেন।